আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী এবং ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের definite integral লেকচার 2 এ। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গত ডেফিনিট ইন্টিগ্রালের প্রথম লেকচারে আমরা বিভিন্ন দিক আলোচনা করেছিলাম, সূত্রগুলো নিয়ে আলোচনা করেছিলাম এবং তোমাদের কিছু প্রবলেম সলভ করিয়েছিলাম। শিক্ষার্থী বন্ধুরা, আমরা বলেছিলাম যে আসলে ইনডিফিনিট integral এবং definite integral কাজ সেম, বাট শুধু মান বসানো, আপার লিমিট এবং লোয়ার লিমিট, এই হচ্ছে তফাৎ। তারপরে আমরা বেশ কিছু প্রবলেম তোমাদেরকে সলভ করে দিব যেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন পরীক্ষায় আসছে, যেগুলো করলে আগের লেকচারগুলো তোমাদের আরো ক্লিয়ার হয়ে যাবে। আমি তোমাদের জন্য একটা লেকচার একটা প্রবলেম এখানে লিখে রেখেছি, সেটা হচ্ছে integration of 0 to pi by 2 sin x sin 2x। তাহলে এখন এটার আমাদের কি করতে হবে, সলভ করতে হবে। যেহেতু আমাদের এটা সলভ করতে হবে, তাহলে আমরা একটু এখানে দেখতে পাচ্ছি যে sin x sin 2x, এখানে যদি sin x sin 2x আমরা আগে খেয়াল করব যে এখানে কোনো ত্রিকোণমিতিক সূত্র অ্যাপ্লাই করা যায় কিনা। যদি সূত্র অ্যাপ্লাই করা যায় তাহলে আমরা প্রথমেই এই সূত্রটা অ্যাপ্লাই করে নিব। তাহলে আমাদের এখানে হচ্ছে sin x sin 2x এর সূত্র হচ্ছে 2 sin x cos x আর এখানে হচ্ছে dx। তাহলে এই 2টা আমরা ধ্রুবক বাইরে নিয়ে গেলাম 0 to pi by 2। তাহলে sin x কয়টা, দুইটা, তাহলে sin square x আর আমরা দিতে পারি cos x dx। এখন শুধুমাত্র যদি sin x sin square x থাকতো তাহলে আমরা হাফ ইন্টু 2 sin square দিয়ে সূত্র ফেলতাম, কিন্তু যেহেতু আমাদের সাথে আরেকটা কি আছে, আমাদের আছে হলো cos x। যেহেতু cos x তার মানে আমরা এখানে প্রতিস্থাপন পদ্ধতি করব, অর্থাৎ একটাকে অন্তরজ করলে অন্য আরেকটা কি চলে আসে। তাহলে আমরা এখানে ধরবো যে ধরি আমরা কোনটাকে ধরবো, আমরা যেটাকে পাওয়ার বেশি অথবা ব্র্যাকেটের ভিতরে সেটাকে ধরবো, অর্থাৎ sin x কে আমরা z ধরবো। যদি ধরি sin x কে অন্তরজ করলে আমাদের হবে cos x dx equal dz, এবং এখানে আমাদের কি করতে হবে, লিমিট চেঞ্জ করতে হবে। লিমিট আগে ছিল x এর, এখন আসবে z এর। যদি আমরা লিমিট চেঞ্জ করি তাহলে আমরা দেখতে পাবো x এর লিমিট ছিল, আপার লিমিট ছিল পাই বাই 2 আর লোয়ার লিমিট ছিল 0। তাহলে আমরা পাই বাই 2 যদি এখানে বসাই তাহলে sin pi by 2 মানে হচ্ছে 1, মানে 90 ডিগ্রি মান 1, আর sin 0 মান 0। তাহলে আমরা এখানে 2 দিয়ে আমাদের আপার লিমিট হবে 1 আর লোয়ার লিমিট 0। তাহলে আমি sin কে z ধরেছি, তাহলে z square cos x dx এটা সমান হচ্ছে dz। তাহলে সুন্দর করে মিলে গেল 2 z square x to the power n এর integration X to the power n plus 1, যেহেতু আমাদের এখানে 2 আছে, 2 প্লাস 1 মানে 3, তাহলে এখানে আমরা একটা লিমিট বসাবো, আপার লিমিট 1 আর লোয়ার লিমিট কত 0। তাহলে যেহেতু আমাদের লোয়ার লিমিট 0 এবং আপার লিমিট 1, এখন আমরা এটাকে আমরা লিখব 2 বাই 3 জেড কিউব, তার মানে 1 কিউব মাইনাস 0 কিউব আমরা বসিয়ে ফেললাম। তাহলে 1 কিউব মানে 1, তার মানে আমাদের সহসাই আমরা বলতে পারি 2 বাই 3 হচ্ছে এটার আনসার, 2 বাই 3 হচ্ছে এটা আনসার। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা একটা প্রবলেম কিভাবে সলভ করলাম তোমরা দেখতে পাচ্ছ, এটা আগেও ছিল আমাদের। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আরেকটা প্রবলেম তোমাদের জন্য লিখেছি, যেটা দেখতে পাচ্ছি যে sin square x sin 3x। তাহলে আমরা sin square থাকলেই হাফ ইন্টু 2 sin square দিয়ে সূত্র অ্যাপ্লাই করব। যেহেতু sin 3x এর সূত্রটা আরো জটিল, সেজন্য আমরা ওটা না নিয়ে আমরা এখানে কি করব, হাফ দিয়ে তারপর আমরা কি করব 2 sin square দিব, 2 sin square x sin 3x dx, lower limit 0, upper limit হচ্ছে পাই বাই 2। তাহলে এখানে হচ্ছে half 0 to pi by 2, 2 sin square theta, এটা আমরা লিখতে পারি কি 1 মাইনাস cos 2x, 1 minus কি cos 2x। তোমাদের সুবিধার জন্য আমরা একটু সূত্রটা লিখে দিচ্ছি, 2 sin square এ সমান 1 মাইনাস cos 2 এই। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন যেটা করব, হাফ তো আছে, আমরা এটা মাল্টিপল করে দিব, অর্থাৎ গুণ করে দিব। তাহলে sin 3x এটার জন্য আমরা dx আলাদা করে ফেললাম, minus half integration of 0 to pi by 2 sin 3x cos 2x dx, অর্থাৎ আমরা দুইটা integration আলাদা করে ফেলেছি, এটা সুবিধা হয়েছে। sin 3x এর integration হচ্ছে minus cos 3x by 3, upper limit lower limit বসিয়ে দিলাম, মাইনাস হাফ। এখানে sin 3x এবং cos 2x এই যে দুইটা গুণাকারে আছে, এখানে কিন্তু আমাদের সূত্র অ্যাপ্লাই করতে। তাহলে দেখো আমাদের এখানে আমরা একটা 2 দিব, এখানে 2 দিয়ে আমরা এখানে একটা 2 দিব, তাতে লাভ কি, 2 sin a cos a একটা সূত্র আছে, 2 sin a cos a। আচ্ছা বাম পাশে আমাদের কি আছে, হাফ, একটা মাইনাস আছে সামনে দিয়ে দিলাম, আর এই 3টা হবে 2 এর সাথে মাল্টিপল হবে। তাহলে আমরা যদি লিমিট বসাই, upper limit cos 3 pi by 2 minus cos 0, আচ্ছা, আমরা এটা বসালাম। এখন 1/4 0 to pi by 2। তাহলে দেখো 2 sin a cos a, 2 sin a cos a, আমি সূত্রটা একটু আবারও এখানে লিখে দিচ্ছি। 2 sin a cos a সমান sin a plus b plus sin a minus b। Sin a plus b সূত্র হলো sin a cos b plus cos a sin b, আবার plus sin a minus b sin a cos b minus cos a sin b, cos a sin b কাটা যাবে, 2 sin a sin b থাকবে। তাহলে এটা আরেকটা সূত্র। তাহলে আমরা এখানে লিখব sin a plus b, a হচ্ছে 3x আর b হচ্ছে 2x, plus কি থাকবে sin a minus b 3x minus 2x। তাহলে এই টোটালটার সাথে আমাদের কি থাকবে dx। ঠিক আছে, তাহলে আমরা একটু জায়গা নিয়ে লিখি, এখান থেকে লিখি আমাদের। তাহলে এখানে থাকলো -1/6। এখন cos 3 pi by 2, অর্থাৎ আমাদের cos 3 নং 27 270, cos 270 এর মান হচ্ছে 0, যেহেতু 0 তার মানে আমাদের প্রথমটার মান 0 আর পরেরটার মান cos 0 মান 1, -1/4। তাহলে আমাদের এখানে 0 to pi by 2, তাহলে আমাদের এখানে থাকতেছে হচ্ছে sin 3x R 2x 5x plus 3x minus 2x, তার মানে শুধুমাত্র x into dx। তাহলে এখানে মাইনাস মাইনাসে প্লাস 1/6 চলে আসলো। আচ্ছা সরি, আমাদের এখানে প্লাস হয়ে গেছিল। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন যে কাজটা করব সেটা হচ্ছে 1/4, এখন sin 5x এর integration করব। sin 5x এর integration হচ্ছে minus cos 5x by 5, আর এখানে হচ্ছে sin x এর integration হচ্ছে মাইনাস cos x। এই টোটালটার উপর আপার লিমিট হচ্ছে pi by 2, lower limit 0। তাহলে 1/6 মাইনাস, এই দুই জায়গা থেকে যদি মাইনাস করে নিই তাহলে এই মাইনাস আর ওই মাইনাস মিলে প্লাস হয়ে যাবে। আচ্ছা, এখন আমরা যদি আপার লিমিট বসাই 1/5 cos 5 into pi by 2, minus common নিয়ে নিছি, প্লাস হয়ে যাবে। এটা হচ্ছে upper limit, minus lower limit যদি আমরা বসাই তাহলে আমাদের cos 0 plus cos 0। তাহলে এটা হলো কি লোয়ার লিমিট। ওকে, এখন আমরা এই মানগুলো বসাবো। এই মানগুলো বসাই তাহলে আমাদের এখানে দেখতে পাচ্ছি 1/6, তাহলে এখানে প্লাস 1/4, 1/4। তাহলে এখানে cos যেহেতু 90 ডিগ্রি আছে তার সাথে যত গুণই থাকুক তার মান 0 হবে। তাহলে 0 হলে এটা 0, এটাও 0, cos 90 degree মান 0, আর এটা হলো 1/5 ইন্টু 1 প্লাস 1, তাহলে 1/6 প্লাস 1/4, এখানে 5 একে 5 আর 1 কত 6, তাহলে এখানে মাইনাস এখানে প্লাস, তার মানে আমি এখানে বলতে পারি এখানে মাইনাস, ওই মাইনাসটা চলে আসলো, তাহলে এখানে হলো 5 একে 5 আর 1 6 এত। তাহলে এখানে কাটাকাটি করলে 2 আর হচ্ছে 3, তাহলে 5 দুগুণে 10, 1/6 মাইনাস 3/5। তাহলে এখন যদি আমরা এটাকে 5 দুগুণে 10 হবে এখানে, তাহলে 5 দুগুণে 10। তাহলে এখন যদি আমরা এখানে লসাগু করি 6 আর 10-এর লসাগু 30, 6 দিয়ে 30কে ভাগ করলে 5, 10 দিয়ে ভাগ করলে 3, 3 তিরিকা 9, তার মানে ফাইনালি -4/30। তাহলে কাটাকাটি করলে -2/50। তাহলে এটাই হচ্ছে আমাদের নির্ণয় মান। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা আরেকটা প্রবলেম সলভ করলাম। একটাকে অন্তরীকরণ করলে অন্য আরেকটাকে পাওয়া যায়, এরকম প্রতিস্থাপন নিয়মে আমাদের একটা প্রবলেম এখানে লিখে রেখেছি, অনেকবার আসছে এটা। তাহলে আমরা এখানে এই ধরনের প্রবলেমগুলো আমরা প্রথমেই দেখব যে কোনটাকে অন্তরজ করলে অন্য আরেকটা মানে ফাংশন পাওয়া যায়। যেমন লন এক্স কে অন্তরীকরণ করলে 1/x পাওয়া যাবে, তাহলে লন এক্স কে আমরা f of x R f dash x হচ্ছে 1/x। তাহলে এই ক্ষেত্রে আমরা প্রথমে ধরে ফেলবো যে ধরি ln x equal to z, তাহলে এখানে ln x কে অন্তরীকরণ করলে 1/x dx equal dz। তাহলে এখানে কি করতে হবে, লিমিট চেঞ্জ করতে হবে। লিমিট x এর লিমিট ছিল, এখন হচ্ছে z এর লিমিট। x এর লিমিট কত ছিল, আপার লিমিট 3, লোয়ার লিমিট কত 1। তাহলে 3 বসালে ln 3, ln 3 এর মান আছে সেটা করা যাবে না, ln 1 এর মান 0। শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো আমাদের যেহেতু কি ধরেছিলাম, ln x কে z ধরেছিলাম, 1 by x dx equal to dz। Limit আমরা এখানে চেঞ্জ করেছি, এক্স এর লিমিট আপার লিমিট ছিল 3 এবং লোয়ার লিমিট ছিল 1, 3 বসাইলাম লন 3, 1 বসাইলাম লন 1। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিমিট বসাইলাম এবং 1 বাই এক্স ডিএক্স এর মান হচ্ছে dz, আর এটা হলো, তাহলে cos z এর integration হচ্ছে sin z, upper limit ln 3 এবং 0। তাহলে লিমিট বসাই দিলাম sin ln 3 minus sin 0, sin 0 মানে 0, তার মানে এটাই হচ্ছে আনসার। আচ্ছা, এখন আমরা আরেকটা প্রবলেম লিখছি যেটা অনেকবার আসছে, এটাও 0 to 1 x cube 1 plus 3x to the power 4 root over dx। তাহলে এখানেও আমাদের কি প্রতিস্থাপন, রুট ওভারের ভিতরে বা ব্র্যাকেটের ভিতরে যেগুলো থাকে সেগুলোকে আমাদের কি ধরতে হয়, জেড ধরতে হয়। তাহলে 1 plus 3x to the power 4 এটাকে আমরা জেড ধরলাম। তাহলে এখানে যদি অন্তরজ করি 3 4 12 x cube dx equal dz। তাহলে আমাদের এখানে আছে x cube dx, তাহলে আমরা এখানে x cube dx রেখে dz by 12 দিয়ে দিলাম, 12টা ভাগ করে দিয়ে দিলাম। এখানে আমাদের কি করতে হবে, লিমিটের মান বের করতে হবে, চেঞ্জ করতে হবে। ছিল x এর ফাংশন, হয়ে গেল z এর ফাংশন। x এর আপার লিমিট ছিল 1 আর লোয়ার লিমিট ছিল 0। যদি 1 বসাই x এর মান এখানে, তাহলে আমাদের 1 মানে 3, 3 আর 1 কত 4। যদি 0 বসে তাহলে হচ্ছে 1। তার মানে আমাদের এখানে ফাইনালি হচ্ছে যে 1 যেখানে ছিল সেখানে হবে 4 আর 0 যেখানে ছিল সেখানে হবে 1। x cube dx এর মান কত, dz by 12, আর এটার মান কত z, তার মানে z power half আর ওটা হচ্ছে dz by 12। তাহলে 1 by 12 integration of 4 by 1 z power 1 by half dz। তাহলে এখন যদি আমরা এটা integration করি 1 by 12 z to the power n, তার মানে আমাদের হচ্ছে z power half plus 1, তার মানে হাফ আর 1 হচ্ছে 3 বাই 2, তাহলে 3 বাই 2 দ্বারা ভাগ করতে হবে। আপার লিমিট 4 আর লোয়ার লিমিট কত 1। তাহলে আমরা এখানে এই 3 বাই 2 কে যদি উল্টায় দিই তাহলে আমাদের হবে 1 by 12 into 2 by 3। তাহলে জেড এর পাওয়ার কত 4, তাহলে 2 কে 2 আর 1 3, মাইনাস 1 এর পাওয়ার 3 বাই 2। আপার লিমিট এটা আর লোয়ার লিমিট এটা। তাহলে কাটাকাটি করলে এখানে 6, তাহলে 1 বাই 18। এখানে আমরা 2 square whole power 3 by 2, আর 1 এর পর তুমি যাই কিছু দাও না কেন 1ই হবে। তাহলে 1 বাই 18, তাহলে 2 2 কাটা, 2 কিউব মানে 8, 8 মাইনাস 1, তার মানে হচ্ছে 7 বাই 18। তাহলে ইহাই হচ্ছে আমাদের নির্ণয় কি integration. কিছু সহজ সহজ প্রোগ্রাম আছে, সমস্যা আছে যেগুলো তোমরা দেখলেই পারবে। যেমন এখানে একটাকে অন্তরজ করলে অন্য আরেকটা ফাংশন পাওয়া যায়। তাহলে এখন তোমরা কোনটাকে অন্তরজ করতে হবে সেটা তোমরা নিশ্চয়ই বুঝে যাওয়া এবং অলরেডি বুঝে যাওয়ার কথা, কারণ আগের অধ্যায়গুলো হয়েছে। টেন এক্স কে অন্তরজ করলে সেক স্কোয়ার পাওয়া যায়, তাহলে ধরি টেন এক্স সমান জেড, তাহলে টেন এক্স এর অন্তরজ হচ্ছে সেক স্কোয়ার এক্স ডিএক্স আর এই পাশে হচ্ছে ডিজেড। এখন যদি আমরা লিমিট চেঞ্জ করি তাহলে এক্স আর হলো জেড, তাহলে আমরা যদি এখানে দেই এক্স এর আপার লিমিট ছিল পাই বাই ফোর, এক্স এর আপার লিমিট কত ছিল পাই বাই ফোর, আর লোয়ার লিমিট কত ছিল জিরো। তাহলে পাই বাই ফোর যদি আমরা এখানে বসাই টেন পাই বাই ফোর এর মান হচ্ছে ওয়ান, 45 ডিগ্রি, টেন জিরোর মান জিরো। তাহলে আমরা যদি এখানে এখন বসিয়ে দিই তাহলে কি হবে যে ওয়ান এবং জিরো, কি হবে ওয়ান এবং জিরো। তাহলে আমাদের টেন এর মান কত জেড, তাহলে z square sec square dx এর মান হলো ডিজেড, তাহলে ডিজেড খুবই ইজি। তাহলে z cube by three, upper limit one, lower limit zero, তাহলে one by three one cube minus zero, তার মানে ফাইনালি মান হচ্ছে ওয়ান বাই থ্রি। ঠিক আছে, আমরা আরেকটা প্রবলেম করছি, সেই প্রবলেমটা হচ্ছে এরকম, আপার লিমিট হচ্ছে ওয়ান আর lower limit zero, sine inverse x, কি sine inverse x by root over one minus x square dx, root over one minus dx। তাহলে আমাদের এখানে যে জিনিসটা দেখতে হবে যে কোনটাকে অন্তরজ করলে কোনটা পাওয়া যায়। নিশ্চয়ই আমরা কি ধরবো, সাইন ইনভার্সকে কি ধরবো, জেড ধরবো। যদি জেড ধরি তাহলে সাইন ইনভার্স এক্স এর অন্তরীকরণ root over one minus x square dx equal to কি ডিজেড। তাহলে এখন যদি আমরা লিমিট চেঞ্জ করি, কত লিমিট ছিল এক্স এর, আর এখন আসছে কি জেড এর। তাহলে এক্স এর আপার লিমিট কত ছিল ওয়ান আর লোয়ার লিমিট কত ছিল জিরো। তাহলে এখন আমরা লিখবো হচ্ছে ওয়ান যদি বসাই সাইন ইনভার্স ওয়ান এর মান হচ্ছে পাই বাই টু আর সাইন ইনভার্স জিরোর মান জিরো। তাহলে আমরা এখানে আপার লিমিট অর্থাৎ integration অফ হ্যাঁ pi by two zero, sine inverse x এটাকে ধরেছি জেড, আর ওয়ান বাই এটার সাথে কি আছে one, one by root over one minus x square dx, এটুকুর মান ধরেছি কি ডিজেড। তাহলে আমরা জেড এর integration দেখো এত জটিল ফাংশনটা কি হয়ে গেছে, সহজ হয়ে গেছে, জেড স্কোয়ার বাই টু। তাহলে আপার লিমিট আমাদের কত পাই বাই টু আর লোয়ার লিমিট কত জিরো। তাহলে হাফ মানে pi by two whole square minus zero, তার মানে আমি ফাইনালি বলতে পারি পাই স্কোয়ার 4 দুগুণে 2 হয় 4, 4 দুগুণে 8, এত। এটাই হচ্ছে আমাদের নির্ণয় কি integration. এরকম তোমরা আরো কিছু প্রবলেম করতে পারবে, যেটা হচ্ছে তোমাদের কি যে এরকম থাকতে পারে integration of 0 to 1 cos inverse x whole cube by 1 minus x square dx, এরকমও থাকতে পারে। তাহলে এগুলো তোমরা করবে। আরও থাকতে পারে যেগুলো তোমরা সহজেই পারবে, অর্থাৎ একই নিয়মের অঙ্ক। কি integration 0 to 1 tan inverse x whole square by 1 plus x square dx, এরকম এই ধরনের প্রবলেমগুলো তোমরা কি করে বলবে নিজেরাই করতে পারবে। ঠিক আছে, তাহলে ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী লেকচারে। পরবর্তী আরো কিছু নতুন নিয়ম নিয়ে আমরা তোমাদের সাথে কথা বলবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।